আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আপনারা কুরবানির ভিতরে যে একটা গরু এবং যে একটা ছাগল নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হয়েছে সেটা আপনারা দেখছেন এবং জানছেন, শুনছেন। কোটি টাকা দামের গরু আর পনেরো লক্ষ টাকা দামের ছাগল, এটা নিয়ে খুব নাটক হয়েছে। আপনারা দেখছেন যে ভদ্রলোক, ঠিক আছে, যে এই গরুর দামগুলি চাইছে এবং বিক্রিও নাকি সে করে ফেলাইছে। আচ্ছা, এখন ছাগলের যে বিষয়টা সেটার গোমর কিন্তু অলরেডি ফাঁস হয়ে গেছে। যে ছাগলটা পনেরো লক্ষ টাকা উনি বলছে যে বিক্রি হয়ে গেছে, এবং ওই ফার্মের মালিক, ঠিক আছে, আপনারা তাকে অবশ্যই চিনেন, স্ক্রিনে ছবি আছে, আপনারা দেখতেই পারতেছেন। উনি বলছে মিডিয়ার সামনে এবং সবাইকে যে হ্যাঁ, এই ছাগলটা বিক্রি হয়ে গেছে, এক লক্ষ টাকা বায়না মানে অ্যাডভান্স করে গেছে। তো এটা সবাই শুনছে। আমরা যখন আরো তথ্য নিয়ে জানতে পারলাম, যেই লোকে কিনছে, যে ছেলেটা, তাকে যখন বললাম বা যখন জিজ্ঞেস করলাম, উনি বলল যে না, আমি তো এটা কিনি নাই, আমি জাস্ট শখ করে ছবি তুলছিলাম এবং আমি ওইখানে শুধু এভাবেই মানে বলছিলাম যে হ্যাঁ আমি এটা কিনলাম, কিন্তু এভাবে কোনো বায়না টায়না কিন্তু করে নাই। কিন্তু এই ভদ্রলোক উনি সবার সামনে বলছে যে হ্যাঁ আমার ছাগল বিক্রি হয়ে গেছে। বাইরে পাগল হইছে, এই পনেরো বিশ হাজার টাকা দামের ছাগল কেউ পনেরো লক্ষ টাকা দা কিনবো? এই বংশ পরম্পরায় কয়া কয়া, ঠিক আছে, মানুষের মাঝখানে একটা বিভ্রান্তি সৃষ্টি করা। আপনি দুই থেকে তিন লক্ষ টাকা দামে, চার লক্ষ টাকা দামের গরু আপনি বিক্রি করেন দেড় কোটি টাকা। মানুষ কি পাগল হয়েছে নাকি যে এই চার পাঁচ লক্ষ টাকা দামের গরু এক কোটি দেড় কোটি টাকা দা কিনবো, পনেরো হাজার টাকা দামের ছাগল কিনবো পনেরো লাখ টাকা দিয়া? খায়াল হইয়া কাম নাই, নাটক শুরু হয়েছে। তাহলে নাটক একই দিন ঈদের আগে এবং পরে সবাই দেখছে, এখন কিন্তু গোমর ফাঁস হয়ে গেছে। আবার টক শোতে তাকে নিয়ে জিজ্ঞাসা করা হয়েছিল, অনেক সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আচ্ছা ঠিক আছে, আপনার যে ছাগল আর গরু দুটোটা বিক্রি হয়ে গেল, তাহলে এগুলি কারা কিনছে আমরা জানতে চাই। সে আবার পলিটিক্স কইরা চিকুনে বলে যে যে কিনছে তার নাম প্রকাশ করতে না করছে, এটা যা যখন তার ঘরে যাবে তখন আমরা প্রকাশ করব। দেখেন কিরকম বাটপারি। তার আরেকটা গোমর ফাঁস হয়েছে, সে যে কতটুকু ভদ্রলোক আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই, দেখলেই বুঝতে পারবেন।
আমি বারোশো টাকা করে ভুসির বস্তা খাওয়াইছি, এখন বাইশশো টাকা খাওয়ানো লাগতেছে।
এখন এটা যদি আবার বারোশো টাকা হয় তাহলে ওর দুধ ষাট টাকা বেচলে ওর কষ্ট লাগবে না।
সি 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 সি, দেখছেন এইখানে যে মহিলাটা, যে মেয়েটা দাঁড়ায় আছে, সেটা ওর নাম হচ্ছে গিয়ে ইতি। সেও গরু পালে, বছর এই দু তিন বছরের ভিতরে সে দু একটা গরু বিক্রি করছে। সেই ইতি বলতেছে যে তার গরুর সম্বন্ধে যে মানে খৈল ভুসি কুড়া এগুলির দাম বেশি। আর এই ভদ্রলোক গরুর নাম না উল্লেখ কইরা সরাসরি এই ইতির দিকে, মানে এই মহিলার দিকে এমনি তাকায় বলতেছে যে এই যদি গরু মানে যদি খাবার যদি এত টাকা বিক্রি হয় তাহলে ওর দুধ বেচতে হবে, ওর দুধ। তার মানে কি গরুর নাম কিন্তু উল্লেখ করে নাই যে গরুর দুধ, বলছে যে ওর দুধ, ওর দুধ বলছে, আবার মাথাটা এদিক দিয়া যে ওর দুধ। তো কিরকম লুচ্চা দেখেন আল্লাহ, কিরকম বাটপারি এবং আর কিরকম লুচ্চামি শুরু করছে, আপনারা বুঝতে পারছেন? ঈদ এখন থেকে সামনে কুরবানি তো অবশ্যই আছে, তার এই বংশ পরম্পরার গরুর দিকে আর কেউ যাবেন না। সে যে বিশাল বড় এক মেলা বসাইয়া নাটক কইরা মানুষের মনে করেন যে আকৃষ্ট করে, আর কিচ্ছু না, গলার ভিতরে মনে করেন যে এই শিকল মিকল লাগাইয়া। আর এই দিক দিয়া যারা মানে ভালো খামারি আছে, যারা দশ বারোটা গরু পালে, পনেরো বিশটা গরু পালে, ঠিক আছে, এবং যারা সুন্দরভাবে যে পাইলা হাটে নেয় যে ন্যায্য মূল্যটা যেন তারা পায়, ঠিক আছে। আর সেখানে এই লোক কি আমদামি করলো, কি গরু নিয়ে আইলো, সে স্বর্ণের গরু, তার গরুর দাম নাকি কোটি টাকা। মানুষে আসলে তার এখানে সব ভণ্ডামি আর বাটপারি। আপনাকে বাটপারি ওটাও কইলাম, এবং যে ভণ্ডামিটা দেখাইলাম সে কত বড় লুচ্চা। সামনের বারের থেকে তার গরু কিনা থেকে আপনারা বিরত থাকবেন অবশ্যই।